শুনো, জাহান্নামে রয়েছে এক অভিশপ্ত গাছ, তার নাম জাক্কুম। তার কাণ্ড, তার ডালপালা সবকিছুই আগুনের ভেতর দিয়ে বেড়ে উঠেছে। তার ফল দেখতে শয়তানের মাথার মতো ভয়ঙ্কর। যখন জাহান্নামের মানুষ ক্ষুধায় কাতর হবে, তারা বাধ্য হয়ে সেই জাক্কুম ফল খাবে, কিন্তু এক টুকরো মুখে নিতেই গলা ছিঁড়ে যাবে, বুক জ্বলে উঠবে আর অন্তর দাউ দাউ করে আগুনে জ্বলতে থাকবে। কোরআনে বলা হয়েছে, তারা জাক্কুম খেয়ে পেট ভরবে, তারপর তাদের উপর ঢালা হবে ফুটন্ত পানি, যা তাদের ভেতরকে ছিন্ন ভিন্ন করবে। সূরা আস-সাফফাত 62 থেকে 67-তে বলা হয়েছে। তখন তারা আর্তনাদ করবে, চিৎকার করবে, মুক্তি চাইবে, কিন্তু মুক্তি নেই, শুধু আগুন আর জাক্কুম ফলের যন্ত্রণা।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।